কবরের পাশে কোরআন পড়া একটি বিদআত।
আমরা বেশিরভাগ মানুষ মনে করি যে কবরস্থানে গিয়ে সূরা ফাতিহা পড়তে হয় একবার, সূরা ইখলাস পড়তে হয় তিনবার, আলহাকুমুত তাকাসুর পড়তে হয়, আবার আপনার আয়াতুল কুরসি পড়তে হয়, আরো কি কি আছে, এগুলো সব আমাদের মৌলভী সাহেবদের বানানো আমল। এগুলো মেড ইন মদিনা না, এগুলো দুই নম্বর, মেড ইন চায়না।
সাহাবাই কারাম তিনারা নিজেরা কবরস্থানে গিয়ে ওই যে সূরা তাকাসুর, সূরা ফালাক, সূরা নাস, আয়াতুল কুরসি, সূরা বাকারার শেষ তিন আয়াত এইগুলি পড়তেন, পরে তারপরে ইসালে সওয়াব করতেন।
নিজেরা কবরস্থানে গিয়ে আয়াতুল কুরসি, সূরা বাকারার শেষ তিন আয়াত
অনেকগুলি
প্রিয় দর্শক, মানুষ মৃত্যুর পরে আপনার ইসালে সোয়াবের জন্য দেখা গেছে সূরা ফালাক, সূরা নাস, সূরা ইখলাস, সূরা আসর, বিভিন্ন সূরা, আয়াতুল কুরসি, সূরা বাকারার শেষের আয়াতগুলো পাঠ করে ইসালে সোয়াবের রেসানি করে দেওয়া হয়। এটা আমরা অনেক সময় দেখতে পাই, অনেকেই করে থাকেন। কিন্তু বিজ্ঞ আলেমে দিনগণ, দেশের শীর্ষ স্থানীয় আলেমগণ এই ব্যাপারে কি বলতেছে? অনেকে বলতেছে এটা করা জায়েজ আছে, আবার অনেকে বলতেছে এটা করা বেদাত, রসুল এটা করে নাই বা এটা করা বেদাত হবে। তো আসুন আমরা আজকে জেনে নেই বিজ্ঞ বিজ্ঞ আলেমে দ্বীনের মতামত এবং দলিল, কারা বলতেছে বেদাত হবে এবং কারা বলতেছে বেদাত হবে না, সম্পূর্ণরূপে জায়েজ হবে। আসুন আমরা দেখতে থাকি।
কবরের পাশে কোরআন পড়া একটি বিদআত, বিদআত জায়েজ নয়।
সাহাবাই কারাম তিনারা নিজেরা কবরস্থানে গিয়ে ওই যে সূরা তাকাসুর, সূরা ফালাক, সূরা নাস, আয়াতুল কুরসি, সূরা বাকারার শেষ তিন আয়াত এইগুলি পড়তেন, পরে তারপরে ইসালে সওয়াব করতেন।
নিজেরা কবরস্থানে গিয়ে আয়াতুল কুরসি, সূরা বাকারার শেষ তিন আয়াত,
অনেকগুলি হাদিস আছে, একটা হযরত আলী রাদিয়াল্লাহু থেকে, আরেকটা হযরত আনাস ইবনে মালিক থেকে, আরেকটা হযরত আবু হুরায়রা থেকে, অনেকগুলি riwayat।
অনেকগুলি হাদিস আছে। আরেকটা আবু হুরায়রা থেকে অনেকগুলি রেওয়ায়াত, রেওয়ায়াতের আলোকে
এই সবগুলি riwayতের আলোকে ইমাম আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে ইদ্রিস আশ-শাফিঈ রাহমাতুল্লাহ আলাইহি এবং ইমাম আহমদ বিন মুহাম্মদ বিন হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি দুইজন ইমাম ফতোয়া দিয়েছেন।
মুহাম্মদ ইবনে ইদ্রিস ইমাম বিন হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি দুইজন ইমাম ফতোয়া দিয়েছে।
মনে রাখবেন, একটা কিতাবের নাম বলি, এটার মধ্যে একসাথে সব হাদিস পেয়ে যাবেন।
কিতাবের নাম বলি, সব হাদিস পেয়ে যাবেন।
ফাদাইলু সূরাতিল ইখলাস, ফাদাইলু সূরাতিল ইখলাস, ইমাম আবু বকর ইবনে খাল্লাল রাহমাতুল্লাহ আলাইহির লেখা।
সূরাতি ইখলাস, ইমাম আবু বকর আলাইহির লেখা।
আরেকটা কিতাব আছে কিরাআতু ইনদাল কুবুর, কিরাআতু ইনদাল কুবুর।
আরেকটা কিতাব আছে ইনদাল, কিছু লেখাপড়া করো, পেয়ে যাবা না, কিছু করতে হবে তোমাদের।
ভাই কিছু লেখাপড়া করো, এমনি এমনি পেয়ে যাবা না, কিছু কম কষ্ট করতে হবে তোমাদেরকে। কবরের কাছে কোরআন পাঠ করতে পারবেন কিনা এই নামেই একটা কিতাব আছে।
কাছে কোরআন পাঠ করতে এই নামে কিতাব আছে,
এগুলি নতুন কিতাব না, অমুক হুজুর অমুক হুজুরে লেখছেন না, এগারোশো বছর সাড়ে এগারোশো বছর আগে ইমামরা এগুলি লিখে গেছে।
সাড়ে এগারোশো বছর আগে ইমামরা এগুলি লিখে গেছে।
সেখানে হযরত ইব্রাহিম নাখঈ রাহমাতুল্লাহ আলাইহি, ইমাম শাফিঈ, ইমাম আহমদ বিন হাম্বল, ওনাদের একটা কয়েকটা রেওয়ায়াত সেখানে উল্লেখ করেছে, আন্নাহু সুইলা আনিল কিরাআতি ইনদাল কুবুর, কবরের কাছে কেরাত, সূরা ফাতিহা বা অন্য কোনো আয়াত সূরা তেলাওয়াত করার ব্যাপারে হযরত ইব্রাহিম নাখঈ, হযরত ইমাম আহমদ বিন হাম্বল, ইমাম শাফিঈ ওনাদেরকে প্রশ্ন করা হলো।
সেখানে আহমদ বিন হাম্বল ওনাদের
তিনারা এক বাক্যে বলেছেন, লা বাসা বিহি ওয়া হুয়াল মুখতার, কোনো অসুবিধা নাই, এটাই উত্তম কাজ। সুবহানাল্লাহ বলেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু হাদিস বর্ণনা করেছেন। অতএব কবরস্থানে আপনার সময় সুযোগ থাকলে সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার, অন্যান্য যেগুলি পড়া যায় সেগুলি পড়ে তারপর একটু দোয়া করবেন, ইসালে সওয়াব করবেন, এটা জায়েজ আছে।
কবরের পাশে কোরআন তেলাওয়াতের কোনো বিধান যদি থাকতো তাহলে রাসূল ইসলামের কবরের পাশে সাহাবায়ে কেরামরা তারা শুধু কোরআনই তেলাওয়াত করতো না, এখানে তারা রাত এবং রাত দিন চব্বিশ ঘন্টা এখানে তারা শুয়ে থাকতো, বসে থাকতো এবং তারা কোরআন তেলাওয়াত করতো।
কোরআন দিয়ে আসতো।
কবরের পাশে কোরআন তেলাওয়াত করা এইটাই হলো প্রকৃত বেদাত এবং ভয়ঙ্কর টাইপের একটা বেদাত।
জি জি
কবরের পাশে মাথা আমাদের বুঝতে হবে, সবাই হাদিস জানে, মানুষ মারা গেলে তার আমলের দরজা বন্ধ হয়ে যায়, তিনটা মাত্র দরজা খোলা থাকে যদি তার জন্য কেউ দোয়া করে।
জি।
আমাদের কবরবাসীর জন্য দোয়া করার কথা।
আমরা বেশিরভাগ মানুষ মনে করি যে কবরস্থানে গিয়ে সূরা ফাতিহা পড়তে হয় একবার, সূরা ইখলাস পড়তে হয় তিনবার, আলহাকুমুত তাকাসুর পড়তে হয়, আবার আপনার আয়াতুল কুরসি পড়তে হয়, আরো কি কি আছে, এগুলো সব আমাদের মৌলভী সাহেবদের বানানো আমল। এগুলো মেড ইন মদিনা না, এগুলো দুই নম্বর, made in China. Made in Medina যদি জানতে চান, তো মেড ইন মদিনা হলো কবরস্থানে গিয়ে কবরবাসীকে সালাম দিবেন। সালামুন আলাইকুম দারা কওমিন মুমিনিন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন আনতুম লানা সালাফুন ওয়া নাহনু লাকুম তাবাউন। আরো বিভিন্ন রকমের হাদিসের ভাষ্য আছে। আমাদের দেশে বেশিরভাগ মানুষ পড়ে আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর মিনাল মুসলিমিন ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনাত। যাই পড়েন সালাম দিবেন, কবরবাসীকে কি দিবেন? সালাম দিবেন, এর বেশি আর কিছু নেই। সেখানে যাই এই সমস্ত দোয়া দরুদ এটা পড়তে হবে, এই সমস্ত কোনো নিয়ম নাই। এসব নিয়ম বানায় নিলে হুজুরদের সুবিধা, কারণ আপনারা জানবেন না, তখন বলবে পেমেন্ট করেন আমরা করে দেব। বুঝতে পারছেন? যাই হোক, কবরস্থানে যে কোনো কোরআন তেলাওয়াত করার দরকার, ওখানে কবর জিয়ারত করতে যাবেন মূলত আপনার নিজের স্বার্থে। সেটা কি? যাতে ওখানে গেলে আপনার মরণের কথা স্মরণ হয়।
কবর জিয়ারতের সাথে কোরআনের কোন সূরা পড়ার কোনো সম্পর্ক নাই। আমাদের দেশে কবর জিয়ারতের নিয়ম হিসাবে আমরা অনেকে মনে করি সূরা ফাতিহা একবার পাঠ করতে হয়, সূরা ইখলাস এতবার পাঠ করতে হয়, সূরা আল হাক মুত্তাকাসুর পাঠ করতে হয়, অমুকটা পাঠ করতে হয়। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর জিয়ারতের যে পদ্ধতি শিক্ষা দিয়েছেন সেটা একেবারে ক্লিয়ার। সেটা হলো কবরবাসীকে সালাম পেশ করবেন, তাদের জন্য শান্তির দোয়া করবেন। হে কবরবাসী, তোমাদের প্রতি আল্লাহর শান্তি বর্ষিত হোক, তোমরা আগে চলে গেছো, আমরা তোমাদের পিছে পিছে আসতেছি।
আল্লাহ তাআলা তোমাদের প্রতি আমাদের প্রতি রহম করুন। এই যে দোয়া, এর মাধ্যমে শান্তির দোয়া করা হয়। কবরবাসীর থেকে সালাম দিবেন, কবরের কাছে গিয়ে সালাম পেশ করবেন। এর বাইরে সেখানে গিয়ে কোনো দোয়া দুরুদ, অন্য কোনো দোয়া দুরুদ কিংবা সেখানে গিয়ে কোরআনে কারীমের তেলাওয়াত করে তাদের জন্য বকশিশ করা, এরকম কোন পদ্ধতি কবর জিয়ারতের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেখান নাই।
কবরে যে কোরআন তেলাওয়াত করতে পারবেন, সেটা হলো ফতোয়া শামিতে এসেছে, প্রথম খণ্ড আটশো সাতান্ন কি আটান্ন পৃষ্ঠায়, পুরনো ছাপ যেটা, যে আপনি কবরে যাবেন, ফায়াকরাউ সূরাতাল ফাতিহা মাররাতান ওয়াহিদা ওয়া আয়াতাল কুরসি মাররাতান ওয়াহিদা ওয়া সূরাতাল ইখলাস ইহদা আশারা মাররাত সুম্মা ইয়াকুলু আল্লাহুম্মা আউসিল মা কারানা লিহাযাল মাইয়িত। একবার সূরা ফাতিহা পড়বে, একবার আয়াতুল কুরসি পড়বে, এগারো বার সূরা ইখলাস পড়বে, দরুদ শরীফ পড়ে বলবে আল্লাহ যা পড়লাম সওয়াবটা এই ব্যক্তির রুহে পাঠায় দাও। এতে বোঝা যায় ইসালে সওয়াবও জায়েজ, কোরআন তেলাওয়াত করা কবরের পাশে জায়েজ।
কবর জিয়ারত করতে গিয়ে আমরা অনেকে একজন একজনকে বলি অথবা আমরা করি, একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস, একবার সূরা ইয়াসিন। এই যে পড়ার পদ্ধতি, যে সিস্টেমটা আমরা বলি, মূলত এটা কবর জিয়ারতের সুন্নাহ পদ্ধতি নয়, বরং এটা সুন্নাহর খেলাফ পদ্ধতি, এটা সুন্নাহ নয়। সুন্নাহ হচ্ছে আপনি কবর জিয়ারত করতে গিয়ে কবর জিয়ারতের যে দোয়া আছে দোয়াটা পড়বেন, এরপরে আপনি হাত তুলে দোয়া করতে পারবেন। সেখানে কোরআন খতম, সূরা ইয়াসিন অমুক অমুক পড়া এটা হাদিসে নেই। দোয়া করতে পারবেন, মৃত ব্যক্তির জন্য দোয়া করবেন, তবে তার কাছে কোনো কিছু চাওয়া যাবে না, তার জন্য দোয়া করা যাবে, তার কাছে কোনো কিছু চাওয়া যাবে না।
এই বিজ্ঞ আলেমে দ্বীনের মতামত শুনে আপনি বুঝতে পারছেন যে কবরস্থানের পাশে দাঁড়িয়ে ইসালে সওয়াব করা বা আপনার কোরআন তেলাওয়াত করে বিভিন্ন সূরা কেরাত পড়ে আয়াতুল কুরসি পড়ে আপনার ইসালে সওয়াব পাঠানো যাবে কিনা এই বিষয়টি আপনি বুঝতে পারছেন। আলেমগণের মতামত এবং যুক্তি আপনি শুনেছেন। যার কথাগুলো আপনার রাইট মনে হয়েছে অবশ্যই আমাদেরকে জানিয়ে যাবেন, কার কথাগুলো আপনার রাইট মনে হয়েছে, কার কথাগুলো রং মনে হয়েছে, আপনি সেই অনুযায়ী আমল করবেন আপনার যুক্তি অনুসারে। আল্লাহর কালাম বড়, আল্লাহর কালাম সত্য, আল্লাহ তাআলার কালাম পড়ে ইসালে সওয়াব পাঠানো রেসানি করা সম্পূর্ণরূপে জায়েজ আছে। এটা আমার যুক্তি, আপনার যুক্তি অবশ্যই আপনি আমাদেরকে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।